সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুক্রম এবং ধারা অঙ্কগুলো সমাধান করব। চলো ক্লাসটি শুরু করা যাক। আমাদের অনুক্রম এবং ধারার অনুশীলনের যে প্রথম প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটি নয়, কেন, সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের এখানে ছয়টা প্রশ্ন দেওয়া আছে। এই ছয়টা প্রশ্নের মধ্যে আমাদের জানতে চেয়েছে এর মধ্যে কোনটি আমাদের গুণোত্তর অনুক্রম, কোনটি সমান্তর অনুক্রম, কোনটি ফিবোনাচ্চি অনুক্রম, আবার কোনটি এদের মধ্যে কোনোটি নেই, অর্থাৎ সমান্তর হবে না, গুণোত্তর এবং ফিবোনাচ্চি কোনোটি হবে না। যদি না হয় তা কেন হবে না আর কারণটা বলতে হবে, এবং পাশাপাশি সেগুলো সাধারণ পদ নির্ণয় করে আমাদের ব্যাখ্যা করতে হবে। চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। আমাদের অঙ্কগুলো করার আগে আমরা জেনে নিই যে সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম এবং ফিবোনাচ্চি অনুক্রমটি আসলে কি। তো আমাদের সমান্তর অনুক্রম হচ্ছে যে কোনো পদ থেকে তার পূর্বপদ বা আগের পদ বিয়োগ করলে যদি বিয়োগফল সর্বদা সমান হয় তখন তাকে সমান্তর অনুক্রম বা সমান্তর ধারা বলে। তাহলে আমাদের নিয়মটি হচ্ছে যে কি, যখন কোনো পদ থেকে তার আগের পদ যদি আমরা বিয়োগ করি, যদি প্রত্যেকবার আমাদের বিয়োগফল যদি সমান হয় সেক্ষেত্রে আমরা ওই ধারাটিকে বা ওই অনুক্রমটিকে বলবো সমান্তর অনুক্রম। যেমন আমরা যদি এক্সাম্পলের মাধ্যমে দেখি, তাহলে আমাদের এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে 2, এরপরে 4, এরপর 6, এরপর 8 দেওয়া আছে। এখন আমরা যদি দেখি যে আমরা বলছি কি যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ, তাহলে আমরা এখানে যদি 4 ধরি, 4-এর আগের পদ কত? 4-এর আগের পদ হচ্ছে 2। তাহলে 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি কত থাকে? এখানে 2 থাকে। আবার এখানে আমরা 6 থেকে যদি 4 বিয়োগ করি তাও কত থাকে? 2 থাকে। আবার এখানে আমরা 8 থেকে যদি 6 বিয়োগ করি তাও আমাদের 2 থাকে। তার মানে আমাদের প্রত্যেকবার বিয়োগফলগুলো কি হচ্ছে? সমান হচ্ছে। অর্থাৎ যে কোনো পদ থেকে তার আগের পদ থেকে আমরা বিয়োগ দিব, যেমন 4 থেকে 2 বিয়োগ, এরপরে 6 থেকে 4 বিয়োগ, এরপর 8 থেকে 6 বিয়োগ। তাহলে বিয়োগ দিলে প্রত্যেকবার যদি বিয়োগফলগুলো সমান হয় তখন আমরা ওই অনুক্রমটিকে বলবো সমান্তর অনুক্রম। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের এখানে অনুক্রম এক জিনিস আর ধারা হচ্ছে আরেক জিনিস। যেমন আমাদের যখন সংখ্যাগুলো যখন কমা আকারে দেওয়া থাকবে, যেমন এখানে কমা আকারে দেওয়া থাকে সংখ্যাগুলো, তাহলে যদি সংখ্যাগুলো কমা আকারে দেওয়া থাকে তখন সেটি হবে অনুক্রম, আর সংখ্যাগুলো যদি পরস্পর যোগ আকারে দেওয়া থাকে তখন সেটি হবে ধারা। তাহলে অনুক্রম এবং ধারার মধ্যে তফাৎ শুধু অতটুকুই যে অনুক্রমগুলো কমা আকারে থাকে, অনুক্রমের পদগুলো কমা আকারে থাকে, আর ধারার পদগুলো পরস্পর যোগ আকারে থাকে। এরপর আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, যেমন আমাদের এখানে রয়েছে যে 17, 17 থেকে যদি আমরা এখানে 2কে বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে? এখানে 3 থাকে। কীভাবে 20 থেকে যদি আমরা 17 বিয়োগ করি তাও আমাদের এখানে 3 থাকে। 23 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাও আমাদের এখানে 3 থাকে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো পদ থেকে তার আগের পদকে যদি আমরা বিয়োগ করি তাহলে প্রত্যেকবার বিয়োগফল কি হচ্ছে? সমান হচ্ছে। তাহলে যখনই বিয়োগফল সমান হবে তখন তাকে আমরা বলবো সমান্তর অনুক্রম।
আশা করি সমান্তর অনুক্রম বুঝতে পেরেছ। এখন সমান্তর অনুক্রমের কতগুলো সূত্র আছে, তো আমরা আজকে সাধারণত এখানে তিনটে সূত্র নিয়ে আলোচনা করবো যেগুলো আমাদের অঙ্কের মধ্যে ব্যবহৃত হবে সেগুলো। তবে আমাদের প্রথমটি হচ্ছে যে সমান্তর ধারার সাধারণ পদ। তাহলে সাধারণ পদ বা এনতম পদ বলে এটাকে, আবার এনতম পদ বলুক বা সাধারণ পদ বলুক, তার সূত্র হচ্ছে a plus n minus one into d। তাহলে এটি হচ্ছে আমাদের সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়ের সূত্র। আমাদের এই সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমরা যদি অঙ্ক করতে যাই এই সূত্রগুলো আমাদের প্রয়োজন হবে। এরপর সমান্তর ধারার সমষ্টি, তাহলে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে আমাদের n by two into two a plus n minus one into d। তাহলে এটি হচ্ছে সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে এটি আমাদের মনে রাখতে হবে। আর আমাদের সমান্তর ধারার গঠনের যে সূত্রটি সেটি হচ্ছে a plus a plus d plus a plus two d plus a plus three d plus dot dot dot, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ আমাদের সমান্তর ধারা গঠনের প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের এ প্লাস ডি, তৃতীয় পদ হচ্ছে এ প্লাস টু ডি এবং চতুর্থ পদ হচ্ছে এ প্লাস থ্রি ডি। আর যদি আমরা পঞ্চম পদ করি তাহলে হবে এ প্লাস ফোর ডি, ষষ্ঠ পদ করলে হবে এ প্লাস ফাইভ ডি। তাহলে এইভাবে আমাদের সমান্তর ধারাটি গঠন হবে। এখানে আমরা যে প্রথম পদ এ এবং এই যে ডি দিয়েছি আমরা সেটা একটু দেখে নিই যে এখানে এ বলতে বোঝানো হয়েছে ধারার প্রথম পদ, অর্থাৎ আমাদের এখানে এই যে পদগুলো দেওয়া আছে এখানে 2 4 6 8, এখানে ধারার প্রথম পদটাই হচ্ছে এ, আবার এখানে 14 এটিও আমাদের এ। তাহলে ধারার প্রথম পদ বলতে এ কে বোঝানো হয়। আর আমাদের ডি বলতে সাধারণ অন্তরকে বোঝানো হয়। তো সাধারণ অন্তর কীভাবে বের করে? সাধারণ অন্তর বের করে যে কোনো পদ থেকে তার আগের পদ বা পূর্ব পদ বিয়োগ করে, অর্থাৎ আমরা এই যে এখান থেকে 4 থেকে 2 বিয়োগ, 6 থেকে 4 বিয়োগ, 8 থেকে 6 বিয়োগ, এগুলো প্রত্যেকটার বিয়োগফল 2 করে, তার মানে এগুলো হচ্ছে আমাদের সাধারণ অন্তর। অন্তর শব্দের অর্থ বিয়োগ। আবার এখানে 17 থেকে 14 বিয়োগ করে 3, 20 থেকে 17 বিয়োগ করে 3, 23 থেকে 20 বিয়োগ করে 3, তাহলে এগুলো প্রত্যেকটা বিয়োগফল 3 করে, তার মানে এই যে বিয়োগফল বা যে পার্থক্যগুলো সেগুলো হচ্ছে মূলত সাধারণ অন্তর। আর সাধারণ অন্তর আমরা কীভাবে বের করি? যে কোনো পদ থেকে তার আগের পদ থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে সাধারণ অন্তর পাবো। আর এন মানে হচ্ছে আমাদের এখানে পদ সংখ্যা, অর্থাৎ কতটি পদের আমাদের মান বের করতে হবে সেটি প্রশ্নে বলা থাকে। আর এন মানে হচ্ছে পদ সংখ্যা। এটি হচ্ছে আমাদের সমান্তর অনুক্রমের প্রাথমিক আলোচনা। এ পর্যায়ে আমরা দেখে নেব যে গুণোত্তর অনুক্রমটা কি। তাহলে গুণোত্তর অনুক্রম হচ্ছে যে কোনো পদ থেকে তার পূর্ব পদ বা আগের পদ দ্বারা যদি ভাগ করা হয়, তাহলে যে কোনো পদকে যদি এখান থেকে হবে না, আমাদের এখানে হবে যে কোনো পদকে, আমাদের এখান থেকে হবে না, এখানে হবে পদকে, যে কোনো পদকে তার পূর্ব পদ বা আগের পদ দ্বারা ভাগ করলে ভাগফল যদি আমাদের সর্বদা সমান হয় তখন তাকে গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারা বলে। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা বিয়োগ করতে, আগের পদ থেকে বিয়োগ করতে হয়। আর আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করতে হয়। তাহলে গুণোত্তর ধারার মধ্যে ভাগ করতে হয় আর সমান্তর ধারার মধ্যে বিয়োগ করতে হয়। তো আমরা যদি উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখি, যে আমাদের এখানে যদি আমরা 9কে যদি 3 দ্বারা ভাগ করি, অর্থাৎ যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 তিরিকে 9, 27কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 নং 27, 81কে যদি আমরা 27 দ্বারা ভাগ দিই তাহলে 3 27 81। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো পদকে যদি আমরা তার আগের পদ দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকবার ভাগফল হচ্ছে সমান হচ্ছে, অর্থাৎ আমরা 9কে যদি 3 দ্বারা ভাগ করি 3 হচ্ছে, 27কে 9 দ্বারা ভাগ দিলে 3 হচ্ছে, 81কে 27 দ্বারা ভাগ দিলে 3 হচ্ছে। তাহলে প্রত্যেকবার ভাগফল কিন্তু কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে যখনই সমান হবে তখন সেটি হবে গুণোত্তর অনুক্রম। আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু বলা থাকবে না যে এটি গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারা, সমান্তর অনুক্রম বা সমান্তর ধারা। তা আমাদের এটি বুঝে নিতে হবে এভাবে যে যদি পার্থক্য সমান হয় বা বিয়োগফল সমান হয় তাহলে হবে সমান্তর অনুক্রম, আর যদি ভাগফল সমান হয় তাহলে সেটি হবে গুণোত্তর অনুক্রম। তাহলে এখানে যেহেতু আমাদের পদগুলো কমা আকারে আছে তার মানে এটা আমাদের অনুক্রমে আছে, আর পদগুলো যদি যোগ আকারে থাকে তখন সেটিকে হবে ধারা, সেটি হবে ধারা। এখন আমরা যদি এটিকে দেখি যে এখানে আমাদের যে কোনো পদ যদি আমরা 25 ধরি তার আগের পদ কত 5, তাহলে 25কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি কত থাকে 5 5 25। আবার এখানে 125কে আবার যদি 5 দ্বারা ভাগ করি 5 5 25, এখানে 625কে 125 দ্বারা ভাগ করলে 5 5 25। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকবার ভাগফলগুলো কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে যখনই ভাগফলগুলো আমাদের সমান হবে তখন সেটি হবে আমাদের গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারা। আশা করি গুণোত্তর অনুক্রম বুঝতে পেরেছ। আর গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে আমাদের যে সূত্রটি ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে আমাদের সাধারণ পদ নির্ণয় সূত্র হচ্ছে a r to the power n minus 1, এটি হচ্ছে আমাদের গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় সূত্র। তাহলে এটি আমাদের কিন্তু সামনের অঙ্ক করতে ব্যবহার করতে হবে যে সাধারণ পদ বা এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। আর গুণোত্তর ধারার সমষ্টির সূত্র হচ্ছে আমাদের a into r to the power n minus 1 by r minus 1। এখন এই সূত্র আমরা কখন ব্যবহার করব? যদি আর এর মান 1 থেকে বড় হয়। এখন আর এর মান কোনটি? আর এর মান হচ্ছে আমরা এই যে 9কে এখানে 3 দ্বারা ভাগ করেছি, 27কে 9 দ্বারা ভাগ করেছি, 81কে 27 দ্বারা ভাগ করেছি। এই যে আমাদের ভাগফল এখানে 3, এখানে 3, এখানে 3, এই যে ভাগফলটাই মূলত হচ্ছে আমাদের এখানে আর এর মান, অর্থাৎ যেটিকে আমরা সাধারণ অনুপাত বলি। তাহলে আমাদের এই আর এর মানটা যদি 1 থেকে বড় হয় সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব এইটা, আর আর এর মান যদি 1 থেকে ছোট হয় তখন আমাদের তফাৎটা হবে শুধু এখানে যে r to the power n আছে সেটি আমাদের যাবে পরে আর ওয়ানটা চলে আসবে আগে, আবার এখানে নিচেও আরটা পরে চলে যাবে পরে, ওয়ানটা চলে আসবে আগে, আর বাকি সবগুলো একই থাকবে। অর্থাৎ আমাদের যদি আর এর মান যদি 1 থেকে ছোট হয় তাহলে সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করবো a into 1 minus r to the power n by 1 minus r। তাহলে এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা সমষ্টি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের দুইটা সূত্র ব্যবহার হবে, যদি আর এর মান 1 থেকে বড় হয় প্রথমটি, আর আর এর মান 1 থেকে ছোট হলে আমাদের অথবা বা দ্বিতীয়টি ব্যবহার করব। আর গুণোত্তর ধারা গঠনের আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হচ্ছে a plus a r plus a r square plus a r cube plus dot dot, এভাবে চলতে থাকবে। অর্থাৎ আমাদের এখানে প্রথম পদ হচ্ছে এ ধারার দ্বিতীয় পদ বের করতে হলে আমাদের এ আর আর কে গুণ দিতে হবে, তৃতীয় পদ বের করবো আমরা এ আর স্কোয়ার দিয়ে, চতুর্থ পদ এ আর কিউব, এবং হচ্ছে যে আমাদের পঞ্চম পদ a r to the power 4, ষষ্ঠ পদ a r to the power 5, সপ্তম পদ a r to the power 6। অর্থাৎ এইভাবে আমাদের এখানে চলতে থাকবে ধারাবাহিকভাবে।
এরপর হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রম। ফিবোনাচ্চি অনুক্রমের আমাদের যে নিয়মটি সেটি হচ্ছে যে পরপর যদি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হয় তখন তাকে ফিবোনাচ্চি অনুক্রম বলে। তাহলে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে তখন তাকে ফিবোনাচ্চি অনুক্রম বলে। এবং এক্ষেত্রে আমাদের প্রথম দুটি সংখ্যা নির্দিষ্ট দেওয়া থাকবে, অর্থাৎ ফিবোনাচ্চি অনুক্রমের প্রথম দুটি সংখ্যা নির্দিষ্ট থাকবে এবং ওই সংখ্যাগুলোর যোগফল পরবর্তী সংখ্যার সমান হবে। যেমন আমরা যদি এক্সাম্পলের মাধ্যমে দেখি, আমাদের এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 3। ফিবোনাচ্চি অনুক্রমের ক্ষেত্রে যে প্রথম দুইটা সংখ্যা কিন্তু নির্দিষ্টভাবে দেওয়া থাকবে। আর এই যে প্রথম দুইটা সংখ্যার যোগফল আমরা যদি এখানে 2 আর 3 যোগ করি কত হয়? 5 হয়, এবং সেটা কিন্তু আমাদের পরবর্তী যে সংখ্যাটি আছে তার সমান। আবার 5 আর 3 যোগ করলে কত হয়? 8 হয়, এবং সেটি আমাদের পরবর্তী সংখ্যা সমান। আবার 5 আর 8 যদি আমরা যোগ, সরি 8 আর 5 যদি আমরা যোগ করি কত হয়? 13 হয়, এবং সেটি আমাদের পরবর্তী সংখ্যার সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। যেমন এখানে 3 দিয়ে যোগ করলে 5, আবার 5 3 যোগ করলে 8, আবার 8 5 যোগ করলে 13। আবার এখানে 13 আর 8 যদি আমরা যোগ করি কত হবে? তাহলে 13 8 যোগ করলে এখানে পরের সংখ্যা হবে আমাদের 21। অর্থাৎ এভাবে চলতে থাকবে, অর্থাৎ আমাদের যে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হবে। আবার একইভাবে যদি আমরা এটা দেখি যে এখানে 7 আর 5 এই দুটো আমরা যোগ করলে কত হয়? 12, যেটি পরবর্তী পদের সমান। আবার আমাদের এখানে যদি আমরা 12 আর 7 যোগ করি তাহলে কত হয়? 19 হয়, যেটি পরবর্তী পদের সমান। আবার 19 আর 12 যোগ করলে হয় 31, যেটি পরবর্তী পদের সমান। আর এর পরের পদটা যদি আমরা বের করি তাহলে 31 আর 19 যোগ করবো, তাহলে আমাদের পরের পদটি বের হয়ে যাবে। তাহলে আমাদের এভাবেই ফিবোনাচ্চি অনুক্রম গঠিত হয়। তো ফিবোনাচ্চি অনুক্রমের ক্ষেত্রে আমাদের একটি মাত্র সূত্র আছে, সেটি হচ্ছে যে ফিবোনাচ্চি অনুক্রম এর সাধারণ পদ নির্ণয় সূত্র হচ্ছে f n plus 2 equal to f n plus f n plus 1। অর্থাৎ এই সূত্রটি ব্যবহার করে আমরা ফিবোনাচ্চি অনুক্রম গঠন করি। আর এখানে F1 হচ্ছে আমাদের প্রথম পদ আর F2 হচ্ছে এখানে দ্বিতীয় পদ, আর এখানে n হচ্ছে যে আমাদের পদ সংখ্যা, আর যেটি আমাদের n belongs to n, অর্থাৎ n এর মানগুলো স্বাভাবিক সংখ্যা n এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এটি হচ্ছে আমাদের মূলত সমান্তর অনুক্রম এবং গুণোত্তর অনুক্রম ফিবোনাচ্চি অনুক্রমের প্রাথমিক আলোচনা। এই আলোচনাটি আমাদের যদি জানা না থাকে তাহলে আমরা কিন্তু মূল অঙ্কের মধ্যে গেলে সমস্যায় পড়ব। চলো এ পর্যায়ে আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে তার সমাধান করি। আমাদের প্রথম প্রশ্ন দেওয়া আছে যে 2 5 10 এবং 17। তাহলে আমাদের এখানে চারটি পদ দেওয়া আছে। এখন এই চারটি পদের মধ্যে আমাদের কোনটি সমান্তর, কোনটি গুণোত্তর, কোনটি ফিবোনাচ্চি এবং কোনটি কোনোটিই নয়, এবং যদি না হয় তাহলে কেন, তার সাধারণ পদ নির্ণয়পূর্বক সেগুলো ব্যাখ্যা করতে হবে। চলো আমরা প্রথমটির সমাধান করি। তো আমরা অনুশীলনের প্রশ্নের প্রথম যে এক নং প্রশ্নটির সমাধান সেটি হচ্ছে আমরা লিখেছি যে প্রদত্ত অনুক্রম 2 5 10 17, অর্থাৎ এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এখন আমরা যদি দেখি যে এখানে যদি আমরা যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ দিই, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ বিয়োগ দিই তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 5, প্রথম পদ হচ্ছে 2, তাহলে 5 থেকে 2 বিয়োগ দিলে হয় কত? 3। এরপর আবার আমরা এখানে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করব। তাহলে আমরা জানি যে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা বিয়োগ করলে সেটি হয় আমাদের সমান্তর অনুক্রম। তাহলে আমরা এখানে 5 থেকে যদি তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ বিয়োগ করি, যে 10 থেকে 5 বিয়োগ করলে হয় 5। আবার একইভাবে এখানে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ, তাহলে চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, তাহলে চতুর্থ পদ হচ্ছে এখানে 17, তৃতীয় পদ হচ্ছে এখানে 10, তাহলে 17 থেকে 10 গেলে হয় কত? 7। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আমাদের যে পদগুলো দেওয়া আছে সেগুলোর বিয়োগফল কিন্তু সমান নয়, অর্থাৎ এগুলো সাধারণ অন্তর বা ডি এর মান কিন্তু কিনা সমান নয়। তাহলে সাধারণ অন্তর বা ডি এর মান যদি সমান না হয় তখন আমরা ওই অনুপাতটিকে সমান্তর অনুক্রম বলতে বা ওই অনুক্রমটিকে সমান্তর অনুক্রম বলতে পারি না। তো আমরা এখানে লিখেছি যে দেখা যাচ্ছে যে অনুক্রমটির সাধারণ অন্তর সমান নয়। সাধারণ অন্তর বলতে কি বোঝানো আছে? অর্থাৎ আমরা এই যে পদগুলো যে কোনো পদ থেকে তার আগের পদ যে বিয়োগ করেছি, আমরা এর আগে প্রাথমিক আলোচনা করেছিলাম যে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ দিলে যদি বিয়োগফল সমান হয় সেটি হচ্ছে আমাদের সমান্তর অনুক্রম। কিন্তু এখানে আমাদের একটিরও কিন্তু বিয়োগফল সমান নয়। এখানে প্রথমটি 3, পরেরটার 5, পরেরটার 7, তার মানে এখানে আমাদের যেহেতু বিয়োগফল সমান নয় তার মানে সুতরাং অনুক্রমটি সমান্তর অনুক্রম নয়। তাহলে এটি হচ্ছে আমাদের মূল ব্যাখ্যা। অর্থাৎ তারা জানতে চেয়েছে যে এটি কি সমান্তর অনুক্রম, তাহলে এটি সমান্তর অনুক্রম নয়। কি কারণে নয়? কারণ এখানে অনুক্রমটি সাধারণ অন্তর সমান নয়, এই কারণে এটি সমান্তর অনুক্রম নয়। তাহলে এটা আমাদের সমান্তর নয়। এরপর আমাদের দেখাতে হবে গুণোত্তর কিনা। তো আবার আমরা লিখেছি যে আবার প্রদত্ত অনুক্রম, যে প্রশ্ন যেটি দেওয়া আছে 2 5 10 17, এটা আমরা লিখেছি। তো এখন গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে আমরা কি করি যে দ্বিতীয় পদকে তার আগের পদ দ্বারা ভাগ, তাহলে এখানে 5কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 2.5 হয়। আবার এখানে তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, তো আমরা 10কে যদি 5 দ্বারা ভাগ করি 2 বের হয়। আবার আমরা চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ করলে হয় আমাদের 17 ভাগ 10 সমান 1.7। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কি যে পদগুলোর সাধারণ অনুপাত অর্থাৎ এই যে আর এর মান বা ভাগফলগুলো কি নয়, সমান নয়। তাহলে আমরা জানি যদি কোনো পদকে যদি তার আগের পদ দ্বারা ভাগ করলে যদি ভাগফল সমান না হয় তাহলে ওই অনুক্রমটি গুণোত্তর অনুক্রম নয়। তো আমরা এখানে লিখব যে দেখা যাচ্ছে যে অনুক্রমটি সাধারণ অনুপাত সমান নয়। এখানে অনুপাত বলতে ভাগ বোঝানো হয়, অনুপাত বলতে ভাগ অথবা অনুপাতের আরেক নাম হচ্ছে ভাগ। তাহলে আমরা এই যে এখানে ভাগ করেছি একটার ভাগফল কিন্তু কি নয়, সমান নয়। অর্থাৎ যে কোনো পদকে 5কে 2 দ্বারা ভাগ, 10কে 5 দ্বারা ভাগ, 17কে 10 দ্বারা ভাগ, অর্থাৎ এখানে একটা পদের ভাগফলও কিন্তু কি নয়, সমান নয়, যার কারণে অনুক্রমটি গুণোত্তর অনুক্রম নয়। তো আমরা লিখতে পারি সুতরাং অনুক্রমটি গুণোত্তর অনুক্রম নয়। তাহলে এটা আমাদের সমান্তর অনুক্রম হয়নি, গুণোত্তর অনুক্রম হয়নি। এখন আমরা দেখব এটি কি ফিবোনাচ্চি অনুক্রম হয় কিনা। তো ফিবোনাচ্চি অনুক্রমের ক্ষেত্রে আমরা আবার লিখেছি যে প্রদত্ত অনুক্রম আমাদের প্রথমে 2 5 10 17 এটা আমরা প্রশ্নে দেওয়া আছে, এটা আমরা লিখে নিয়েছি। তো এখানে দ্বিতীয় পদ যোগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে এখানে 5, দ্বিতীয় পদ 5 আর প্রথম পদ হচ্ছে এখানে 2। তাহলে আমরা এই দুটো যদি যোগ করি কত হয় 2 আর 5 যদি যোগ করি হয় 7। কিন্তু আমরা জানি ফিবোনাচি অনুক্রমের ক্ষেত্রে প্রথম দুটি পদের যোগফল পরবর্তী পদের যোগফলের পরবর্তী পদের সমান হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে পরবর্তী পদ 10-এর কিন্তু এটা কি নয়, সমান হতো। আমরা লিখতে পারি 5 + 2 = 7, যেখানে আমাদের পরের পদ যদি 7 দেওয়া থাকতো, এই পদটা যদি 7 হতো তাহলে আমাদের এটি ফিবোনাচি অনুক্রম হতো, কিন্তু এখানে দেওয়া আছে কত 10, তাহলে আমাদের এখানে is not equal to 10, অর্থাৎ 5 + 2 = 7, কিন্তু is not equal to 10, অর্থাৎ প্রথম দুটি পদের যোগফল তৃতীয় পদের সমান, কিন্তু আমাদের এখানে তৃতীয় পদ যেহেতু 10, তাহলে আমাদের কিন্তু এখানে তৃতীয় পদের কি হয়নি, সমান হয়নি। আমাদের তৃতীয় পদ যদি 7 হতো তাহলে সমান হতো। আবার একইভাবে আমরা যদি 10 আর 5 অর্থাৎ তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ যদি আমরা যোগ করি, যে তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ যদি যোগ করি, তৃতীয় পদ হচ্ছে আমাদের এখানে 10 আর দ্বিতীয় পদ হচ্ছে 5, তাহলে 10 আর 5 যোগ করলে হয় 15, কিন্তু আমাদের দেওয়া আছে কত 17, তাহলে আমাদের এখানে is not equal to 17, অর্থাৎ এই 17 হতে পারে না, কারণ আমাদের ফিবোনাচি অনুক্রমের ক্ষেত্রে যে পরপর দুটি পদের যোগফল পরবর্তী পদের সমান হতে হয়। তাহলে আমাদের এখানে 5 দিয়ে যোগ করলে 7 হয়, যদি এখানে 7 থাকতো তাই তাহলে হতো, কিন্তু আমাদের এখানে 10 দেওয়া আছে। এবার একইভাবে 5 আর 10 যোগ করলে হয় 17, 15 দেওয়া আছে 17, তার মানে আমাদের এখানে ফিবোনাচি অনুক্রমে এটি হয় না। তো আমরা এখানে লিখতে পারি যে দেখা যাচ্ছে যে অনুক্রমটি পরপর দুটি সংখ্যার সমষ্টি পরবর্তী সংখ্যার সমান নয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটি পদের সমষ্টি পরবর্তী সংখ্যার কি নয়, সমান নয়, তাহলে সুতরাং অনুক্রমটি ফিবোনাচি অনুক্রম নয়। এখন এখানে একটা কথা আছে যে আমাদের এখানে বলছে যে এটা কি সমান্তর, গুণোত্তর, ফিবোনাচি নাকি কোনোটি নয়, এবং যদি না হয় তাহলে কেন নয়, সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা এখানে সমান্তর অনুক্রম বের করেছি, গুণোত্তর, ফিবোনাচি এবং এটি কি কারণে তাও কিন্তু ব্যাখ্যা করেছি, কিন্তু এখানে আমাদের একটা জিনিস হচ্ছে সাধারণ পদ নির্ণয় করতে বলছে। এখন যদি কোনো অনুক্রম সমান্তর, গুণোত্তর এবং ফিবোনাচি কোনোটি না হয় সেক্ষেত্রে তার সাধারণ পদ নির্ণয় করা যাবে না। তার মানে আমাদের এখানে যেহেতু প্রথম প্রশ্নটি যেহেতু আমাদের কোনো অনুক্রমের মধ্যে পড়ে না, তার মানে এটি সাধারণ পদ নির্ণয় করা যাবে না। এরপর আমাদের পরের যে প্রশ্নটি যে -2 7 12 17, এটি আমাদের কি সমান্তর, গুণোত্তর নাকি ফিবোনাচি, এটি এখন আমরা নির্ণয় করব। চলো আমরা অঙ্কটি সমাধান করি। আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি আমরা সেটিতে চলে আসলাম যে আমাদের প্রথমে লিখলাম প্রদত্ত অনুক্রম -2 7 12 17। আমরা আগের মতো কি করব, যে কোনো পদকে তার আগের পদ থেকে বিয়োগ করবো। তাহলে আমাদের এখানে যে কোনো পদ আমরা যদি 7 ধরে তার আগের পদ কত -2, তাহলে 7, দ্বিতীয় পদ হচ্ছে 7 যে আমরা লিখেছি বিয়োগ তার আগের প্রথম পদ হচ্ছে কত -2। তাহলে এখানে কিন্তু আমাদের একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে, কারণ আমরা জানি যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ দিতে হয়। তাহলে যে কোনো পদ বিয়োগ তার আগের পদ হচ্ছে -2, তাহলে এখানে দুইটা মাইনাস একসাথে থাকার কারণে আমাদের প্রথমটাতে দ্বিতীয় সংখ্যাটাতে ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তাহলে এখানে 7 এ 7 আর মাইনাস মাইনাস গুণ দিলে হয় প্লাস, তাহলে 7 আর 2 এটা যদি আমরা যোগ করি হয় কত 9। এরপর আবার তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ যদি আমরা করি তাহলে 12 থেকে কত বিয়োগ দিব আমরা, দ্বিতীয় পদ 7 বিয়োগ দিব, তাহলে 12 থেকে যদি 7 বিয়োগ দিই কত হয়, 5 হয়। আবার চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, তাহলে চতুর্থ পদ থেকে আমরা তৃতীয় পদ যদি বিয়োগ করি, চতুর্থ পদ 17 দেওয়া আছে এখানে আর তৃতীয় পদ দেওয়া আছে 12, তাহলে আমরা 17 থেকে 12 বিয়োগ দিলে কত হয়, 5 হয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনুক্রমটির সাধারণ অন্তর কিন্তু সমান নয়। প্রথমটির ক্ষেত্রে আমাদের সাধারণ অন্তর বা বিয়োগফল বের হয়েছে 7, পরেরটির ক্ষেত্রে 5, পরেরটির ক্ষেত্রে 5, কিন্তু আমাদের তিনটি কিন্তু কি হয়নি, সমান হয়নি। তো আমরা জানি পার্থক্য বা বিয়োগফল যদি সমান না হয় তখন ওই অনুক্রমটি সমান্তর অনুক্রম হয় না। তো আমরা এখানে লিখতে পারি যে দেখা যাচ্ছে যে অনুক্রমটি সাধারণ অন্তর সমান নয়, তাই সুতরাং অনুক্রমটি সমান্তর অনুক্রম নয়। এরপর আমরা দেখাবো যে এটি কি গুণোত্তর অনুক্রম কিনা। আমরা লিখেছি যে আবার যে প্রদত্ত অনুক্রম, আমরা প্রশ্নটি আবার তুলে দিয়েছি। এরপর আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে কীভাবে বের করি, গুণোত্তর ধারা বের করে আমরা যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করে, তাহলে আমরা এখানে যে কোনো পদ আছে আমাদের এখানে 7, তো 7কে আমরা -2 দ্বারা ভাগ করবো। তো 7কে যদি -2 দ্বারা ভাগ করি, অর্থাৎ দ্বিতীয় পদকে তার আগের পদ দ্বারা ভাগ করবো, তাহলে 7কে যদি -2 দ্বারা ভাগ করি তাহলে -3.5 বের হয়। আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ, তাহলে আমাদের তৃতীয় পদ হচ্ছে 12, 12কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি 1.71। আর এরপর হচ্ছে আমাদের এখানে 17কে 12 দ্বারা ভাগ দিতে হবে, অর্থাৎ চতুর্থ পদকে আমরা তৃতীয় পদ দ্বারা ভাগ দিব, তাহলে 17কে 12 দ্বারা ভাগ দিলে হয় 1.42। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে অনুপাতগুলো কিনা পরস্পর সমান নয়, অর্থাৎ আমরা যে গুণোত্তর ধারার ক্ষেত্রে যে সাধারণ অনুপাত বের করি ওই অনুপাতগুলো যদি সমান হয় তবে সেক্ষেত্রে আমরা তাকে গুণোত্তর অনুক্রম বলি। কিন্তু এখানে প্রথমটির অনুপাত বের হয়েছে আমাদের -3.5, পরেরটি 1.71, পরেরটি বের হয়েছে 1.42। তার মানে এখানে আমাদের যেহেতু বিয়োগ ভাগফল সমান নয়, তাহলে ধারাটি কি হবে না বা অনুক্রমটি কি হবে না, গুণোত্তর অনুক্রম হবে না। তো আমরা লিখতে পারি দেখা যাচ্ছে যে অনুক্রমটি সাধারণ অনুপাত সমান নয়, তাহলে সুতরাং অনুক্রমটি গুণোত্তর অনুক্রম নয়। যদি অনুপাত সমান হতো তাহলে গুণোত্তর অনুক্রম, যদি আমাদের বিয়োগফল বা সাধারণ অন্তর সমান হতো সেক্ষেত্রে আমরা বলতাম সেটি সমান্তর অনুক্রম। আর পরেরটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রম, দেখি আমরা যে সেটি ফিবোনাচ্চি অনুক্রম হয় কিনা। আমরা আবার লিখেছি যে প্রদত্ত অনুক্রম -2 7 12 17। এখন আমরা জানি যে ফিবোনাচ্চি অনুক্রমের ক্ষেত্রে যে পরপর দুইটি পদের যোগফল পরবর্তী পদের সমান হয়। তাহলে আমাদের এখানে যে এই দুইটা পদ যদি যোগ করি, আমাদের এখানে যদি 12 হয় তাহলে সেটি ফিবোনাচ্চি অনুক্রম হবে। যে আমাদের এখানে 7 আর 2 যদি আমরা যোগ করি কত হয়, -2 + 7 সমান 5 হয়। কিন্তু আমাদের এখানে যদি 12 হতো তাহলে সেটি আমরা বলতাম ফিবোনাচ্চি অনুক্রম। কিন্তু আমাদের 7 আর 2 যোগ করি, -2 আর 7 যদি আমরা যোগ করি হয় 5, তার মানে is not equal to 12, অর্থাৎ এই দুটি যোগ করলে কিন্তু আমাদের কি হয় না, 12 হয় না। তার মানে আমরা এখানে লিখতে পারি is not equal to 12। আবার একইভাবে যে 12 আর 7 এই দুটো যদি আমরা যোগ করি কত হয়, অর্থাৎ তৃতীয় পদ আর দ্বিতীয় পদ যদি যোগ করি কত হয়, 12 আর 7 যোগ করলে হয় 19, কিন্তু আমাদের হওয়ার কথা ছিল 17। তাহলে 12 আর 7 যদি যোগ করি আমাদের যদি 17 মিলত তখন আমরা ফিবোনাচ্চি অনুক্রম বলতাম, কিন্তু যেহেতু আমাদের এখানে 17 না মিলে কত হয় 19 হয়, তার মানে লিখতে পারি is not equal to 17, অর্থাৎ যদি পরপর দুইটি পদের যোগফল পরবর্তী পদের সমান না হয় তখন সেটি আমাদের ফিবোনাচ্চি অনুক্রম হয় না। তার মানে আমরা লিখতে পারি যে অনুক্রমটির পরপর দুটি সংখ্যার সমষ্টি পরবর্তী সংখ্যার সমান নয়, সুতরাং অনুক্রমটি ফিবোনাচ্চি অনুক্রম নয়। তো এটি হচ্ছে আমাদের যে কোনটি ফিবোনাচ্চি অনুক্রম, কোনটি সমান্তর অনুক্রম, কোনটি গুণোত্তর অনুক্রম এবং কেন নয় তার ব্যাখ্যা। আর যেহেতু এটি আমাদের সমান্তর, গুণোত্তর এবং ফিবোনাচ্চি কোনোটি নয়, তার মানে এটি সাধারণ পদ নির্ণয় করা যাবে না। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটা একটু দেখি। 2 নম্বরটিও করা হয়েছে। তো 3 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে -12, এরপর হচ্ছে 24, -48, এরপর হচ্ছে 96, এই প্রশ্নটি আমরা চলো এটি সমাধান করি। তো আমরা আগের মতো লিখেছি যে প্রদত্ত অনুক্রম -12, 24, -48, এরপর হচ্ছে 96। তো এখন আমরা যদি একটু দেখি যে এখানে 24কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি কত হয়, 12 দুগুণে 24, 48কে যদি আমরা 24 দ্বারা ভাগ করি তাহলে হয় 24 দুগুণে 48, আবার 96 যদি 48 দ্বারা ভাগ করি হয় 48 দুগুণে 96। তার মানে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এটি একটি গুণোত্তর অনুক্রম। তাহলে আমাদের কিন্তু এখন আর আগের মতো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচি তিনটি দেখানোর প্রয়োজন নেই। যদি এটি আমাদের সমান্তর হয় শুধু আমরা সমান্তরটি দেখাবো, যদি গুণোত্তর হয় শুধু গুণোত্তরটি, যদি ফিবোনাচি হয় তাহলে শুধু ফিবোনাচিটা দেখাবো। তো আমরা এখানে লিখতে পারি যে এখানে যে দ্বিতীয় পদ হচ্ছে কত, এখানে 24, তাহলে দ্বিতীয় পদকে তার আগের পদ অর্থাৎ প্রথম পদ দ্বারা আমরা ভাগ দিব। তাহলে 24কে যদি -12 দ্বারা ভাগ করে তাহলে আমরা হয় -2। এরপর হচ্ছে আমাদের তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ, অর্থাৎ -48কে আমরা 24 দ্বারা ভাগ করলে হয় তাও -2। আবার 96কে আমরা যদি -48 দ্বারা ভাগ করি অর্থাৎ চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা যদি ভাগ করি তাহলে হয় আমাদের -2। তার মানে আমরা এখানে দেখতেই পাচ্ছি আমাদের এখানে প্রত্যেকবার এই যে ভাগফল বা অনুপাতগুলো কি হচ্ছে, সমান হচ্ছে। তাহলে যখন ভাগফল বা অনুপাত সমান হবে তখন সেটি হবে আমাদের গুণোত্তর অনুক্রম। তো আমরা এখানে লিখেছি যে দেখা যাচ্ছে অনুক্রমটি সাধারণ অনুপাত সমান, তাহলে যেহেতু সাধারণ অনুপাত সমান তাহলে সুতরাং অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম। এখন গুণোত্তর অনুক্রমের আমাদের প্রথম পদ কত দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে 12। আমরা জানি যে অনুক্রমের প্রথম পদ হচ্ছে এ আর এ হচ্ছে 12, যেটা আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে। এই যে এটি হচ্ছে আমাদের প্রথম পদ, প্রথম যে পদটি সেটিকে আমরা ধরবো এর মান, আর এই যে আমাদের বিয়োগফলগুলো সরি ভাগফলগুলো বা অনুপাত সেটি হচ্ছে আমাদের আর এর মান, অর্থাৎ এই যে -2, এখানেও -2, এখানেও -2, যে আমাদের ভাগফল যে প্রত্যেকবার সমান হয়েছে এই ভাগফলটিকে ধরবো আমরা সাধারণ অনুপাত, আর সেটিকে আমরা প্রকাশ করব আর দ্বারা, অর্থাৎ আর সমান -2। এখানে আর দ্বারা প্রকাশ করা হয়েছে কারণ এটি অনুপাতের ইংরেজি হচ্ছে আমাদের রেশিও, রেশিওর প্রথম অক্ষর যেহেতু আর, এই কারণে আমাদের সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের অনুক্রমের প্রথম পদ এ সমান 12, সাধারণ অনুপাত আর সমান -2। এখন আমাদের সাধারণ পদ নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে অনুক্রমের এখানে আমাদের দন্তনটা আসবে না, দন্তনটা আসবে না, যে অনুক্রমের সাধারণ পদ সমান, আমরা জানি যে অনুক্রমের সাধারণ পদ a r to the power n minus 1, যেটি আমরা শুরুতে আলোচনা করেছিলাম যে সমান্তর, গুণোত্তর এবং ফিবোনাচি অনুক্রমের ক্ষেত্রে। তাহলে আমাদের গুণোত্তর অনুক্রমে সাধারণ পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a r to the power n minus one. তো এখন যদি আমরা মানটা বসাই, যে আমাদের এখানে প্রথমে এই রয়েছে, তো এর মান আমরা কত বের করেছি, এর মান হচ্ছে -12। তো আমরা এর মান -12 বসিয়েছি। এরপর হচ্ছে আমাদের এখানে আর, তো আমরা এই আর এর মান হচ্ছে -2, আমরা -2 বসিয়েছি। আর এখানে n minus one যেভাবে সেভাবে আমরা বসিয়ে দিয়েছি। এরপরের কাজটা হচ্ছে আমাদের এখানে -12 -12 এখানে ইন্টু দিয়েছি আমরা। এখন আমরা যদি একটু দেখি যে এখানে -2 to the power n minus one, এটিকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হবে -2 to the power n by -2 to the power one। অর্থাৎ এখানে একটি আমাদের সূত্র প্রয়োগ হবে যে সূচক এবং লগারিদমের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, সেটি হচ্ছে যে a to the power m by a to the power n। এক্ষেত্রে আমাদের কি হয়, a to the power m minus a to the power n। অর্থাৎ দুইটা আমাদের চলক যদি সমান হয়, দুইটা চলক যদি সমান হয় সেক্ষেত্রে আমরা একটা চলক কমন নিব, আর এক্ষেত্রে উপরের মানটা যেভাবে সেভাবে অপরিবর্তিত থাকবে, আর নিচের মানটার যে পাওয়ার আছে সেটি আমাদের চিহ্নের পরিবর্তন হবে। যদি প্লাসে থাকে মাইনাস হবে, মাইনাসে থাকলে প্লাস হবে। তার মানে এখানে আমাদের এনআরআই কিছু নেই, মানে প্লাস আছে, তাহলে আমরা এখানে লিখবো মাইনাস আকারে। এই ঠিক আমাদের এখানেও কাজটা এই করা হয়েছে, অর্থাৎ আমাদের এই যে এই অংশটি দেওয়া আছে এটি, এটি থেকে আমরা এখন করব এটিতে, অর্থাৎ এটি থেকে আমরা এটিতে রূপান্তর করবো। এই অংশটি হচ্ছে আমাদের এটি। এখন যদি আমরা দেখি যে আমাদের এখানে 2 এর উপরে কত আছে, এন আছে, আবার -1 আছে। তো আমরা এখানে 2 এর উপরে এন দিয়ে একবার লিখেছি -2 to the power n, এটি আবার এই যে আমাদের এখানে 2 এর উপরে আবার 1 আছে একবার, তো আমরা -2 to the power 1। তো এখানে আমাদের মাইনাসটা আসে না কি কারণে, কারণ আমরা জানি নিচে যদি প্লাস থাকে উপরে গেলে কি হয় মাইনাস হয়, আবার উপরে যদি মাইনাস হয় তাহলে নিচে আসলে কি হবে প্লাস হবে। এই কারণে এখানে আমাদের 1 এর আগে প্লাস বসাতে হবে। তো এটিকে আমরা আলাদা আলাদা করে দিয়েছি, -2 to the power n একবার আলাদা করেছি, আবার -2 to the power 1 একবার আলাদা করেছি। তো এখন যদি আমরা কাটাকাটি করি, যেখানে -12 -12 ইন্টু এখানে -2 to the power n, আর এখানে -2 এর উপরে যদি আমরা পাওয়ার 1 দিই তাহলে -2 হয়। এখন আমরা যদি কাটাকাটি করি, 2 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে হয় আমাদের কত, 6 দুগুণে 12, আর এখানে যে মাইনাস আর মাইনাস এখানে কিন্তু কাটাকাটি করে যায়, অর্থাৎ দুটোটা বাদ যায়। তাহলে এখানে আমাদের কত রয়েছে 6, তাহলে আমাদের এখানে 6 into -2 to the power n, এটি হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ এটি হচ্ছে আমাদের সাধারণ পদ। আশা করি বুঝতে পেরেছো। তবে এক্ষেত্রে আমাদের অঙ্কের একটু জটিলতা হচ্ছে এই অংশটুকুর উপরে, অর্থাৎ এটি আমাদের সূচক ও লগারিদম। তোমাদের এরপরে যে অধ্যায়গুলো আছে সেখানে আমাদের সূচক ও লগারিদম অধ্যায়টি আছে, সেখানে গেলে বিস্তারিত এই সম্পর্কে আরো ধারণা পাবে। তো এখন আপাতত অতটুকুই মাথায় রাখো। তো আজকে আমাদের অনুক্রম ধারার আমরা এই তিনটি সমাধান করেছি, কারণ একসাথে সবগুলো করতে গেলে ক্লাসটি অনেক বড় হয়ে যেত। পরবর্তী ক্লাসে আমরা বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ।